পশু জবাইয়ের ক্ষেত্রে জাস্ট একটা মিস্টেক আছে এমন যেই মিস্টেকটার জন্য মানুষের কোরবানি একটা মুহূর্তেই নষ্ট হয়ে যায় ইভেন আপনি যদি একটা হিসাব করেন বাংলাদেশের ম্যাক্সিমাম কোরবানি দেওয়ায় কষাইকে দিয়ে এবং বেশিরভাগ ক্ষেত্রে জবাই দেওয়ার পরে কোরবানি হওয়ার পরে এমন একটা মিস্টেক মানুষ করে তার একটা মিস্টেকের জন্য এই আমলটা পুরোটাই সব নষ্ট হয়ে যায় ঠিক কিনা বলেন এখনMistakeটা কি এটা আপনাকে বুঝতে হবে খুব খেয়াল করবেন আল্লাহ তাআলা বলেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহർ পারফর্ম দ্য সালাহ এন্ড স্যাক্রিফাইস টু ইয়োর লর্ড অ্যালোন আপনি নামাজ পড়বেন এবং কুরবানি করবেন জাস্ট এক সত্তার জন্য বলেন সবাই দিনি কে কিন্তু আমরা যেটা করি এটা আমাদের চরম লেভেলের ভুল হয় কেমনে আমরা যখন গরুকে জবাই করে দিয়েছি গরুটা জাস্ট আমরা কেটেছি তার গলাটা অনেকে কি করে গরুকে খুব দ্রুত নিস্তেজ করার জন্য গরুর ঘাড়ে একদম ছড়ির আগা দিয়ে গুঁতা দেয় কেন দেয় গুতাটা যাতে করে গরুটা খুব দ্রুত নিস্তেজ হয়ে যায় খুব দ্রুত শেষ হয়ে যায় কিন্তু আমি যদি আপনাকে মেডিকেল সায়েন্সের পারসপেক্টিভ থেকে বলি ডাক্তারি ভাষায় তবে আমাকে বলতে হবে এরকম যে মেরুদণ্ড যখন ছুরির আগা দিয়ে আঘাত করা হয় তখন স্পাইনাল কর্ডটা ডিসকানেক্ট হয়ে যায় ফলে পশু হার্ট অ্যাটাক করে মারা যায় এটা কোনো স্বাভাবিক মৃত্যু হয় না বিধায় এটা জাকাতুজ অর্থাৎ জবাই করার যে সরিয়া নিয়ম আছে এটা বাহিরে গিয়ে এটা পশু হত্যা করা হয়ে যায় বলেন সবাই নাউজুবিল্লা। এখন যেই কষাইকি দিয়ে আপনি কাজ করাচ্ছেন সে তো সুন্না জানে না সে তো শরীরের বিধানটা বোঝে না সে কি করছে জবাই করেই ক্ষ্যান্ত হচ্ছে না সে বারবার ছুরির সামনের আগা দিয়ে ধারালো আঘাত দিয়ে বারবার তার মেরুদণ্ড আঘাত করছে এবং এর ফলে তার যে রক্ত বের হচ্ছে বা সে যে মারা যাচ্ছে এটা কোনো স্বাভাবিক নৃত্য নয় এটা হচ্ছে হত্যার কাতারে সামিল হয়ে যাচ্ছে কিন্তু হত্যা করা পশু খাওয়া একদম অবৈধ একদম না এজন্য যারা জবাই দিচ্ছেন মাথায় রাখবেন সুন্দর করে জবাই দেওয়ার পরে সুন্নাহ পদ্ধতি আদায় করার পরে এক একদম রেখে দেন দশ মিনিট পনেরো মিনিট রেখে দেন পাশাপাশি তার রক্ত দেখবেন দশ মিনিটে পনেরো মিনিটে আস্তে আস্তে বের হয়ে সে অটোমেটিক্যালি নিস্তেজ হয়ে যাবে যখন সে একদম নিস্তেজ হয়ে যাবে তখন আপনি কাটাকাটির কাজ শুরু করবেন অতএব যদি আপনি জবাই করার পরে গরুর ঘাড়ে কিংবা মেরুদণ্ডে আঘাত করেন এটা জবায়ের সঠিক পদ্ধতি নয় এটা হত্যার সামিল হয়ে যাবে আর এক একটা অন্যায় একটা কাজ আপনার কোরবানির সমস্ত আমল সমস্ত সবকে বাতিল করতে পারে আল্লাহ আমাদের সবাইকে জবাই দেওয়ার ক্ষেত্রে সুন্দর পদ্ধতি পালন করার তৌফিক দান করুক আমরা সকলেই জবান খুলে দিল খুলে পড়ছি আমিন